আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রী, তোমাদেরকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি। তোমরা এই পর্বের টিউটোরিয়াল ভালোভাবে বুঝতে হলে আগের পর্বের ভিডিওগুলো দেখে নিতে পারো, যেগুলো আলাদা প্লে প্লেলিস্ট করা আছে। তাহলে এবার আমরা এই পর্বে একশো পঞ্চাশ নম্বর পৃষ্ঠা থেকেই শুরু করি। এখানে আগের অনুশীলনীটি পর্যন্ত প্রতিটি বিটের সর্বোচ্চ সংখ্যা নির্ণয় করা শিখলে, এরপরে কিন্তু সর্বোচ্চটি ছাড়াও প্রতিটি বিটে আলাদা আলাদা সংখ্যা পাওয়া সম্ভব, এটি একটু বুঝে নেওয়া দরকার। কার্ডের সাহায্যে বোঝাটাই সবচেয়ে সহজ। নিচের ছবিটি দেখো, এখানে চারটা কার্ড আছে। এটা প্রথম কার্ড, এরপর এটা দ্বিতীয় কার্ড, এটা তৃতীয় কার্ড এবং এটা চতুর্থ কার্ড। এর মধ্যে প্রথম দুইটা কার্ড, অর্থাৎ এখানে প্রথম কার্ড অন আছে বা চালু আছে এবং দ্বিতীয় কার্ডটাও অন আছে বা চালু আছে এবং তৃতীয় এবং চতুর্থ এই দুইটা কার্ড বন্ধ আছে। এরপরে যদি আমরা একশো পঞ্চাশের পরে অর্থাৎ একশো একান্ন নম্বর পৃষ্ঠায় আসি, এখানে দেখব যে প্রতিটি প্রশ্নটি হলো দ্বিতীয় বিট পর্যন্ত ব্যবহার করে কি কি সংখ্যা তৈরি করা যায়। এই অংশটা দেখার আগে আমি একটু আরো আগে যাই। আগের অংশ বলতে একশো পঞ্চাশ নম্বর পৃষ্ঠায় যে কথাটা বলা হচ্ছিল এখানে যে সর্বোচ্চ সর্বোচ্চটি ছাড়াও প্রতিটি বিটে আলাদা আলাদা সংখ্যা পাওয়া সম্ভব। যেমন এটার মানে হচ্ছে যে এখানে যতগুলো কার্ড ব্যবহার করেছি আমরা, এই কার্ডটা যদি চালু থাকে তখন আমরা এক লিখেছিলাম এবং যদি চালু না থাকে বা বন্ধ থাকে তখন সেটা শূন্য লিখেছিলাম। এভাবে আমরা সংখ্যাগুলো নির্ণয় করেছিলাম। তো এরপরে আমরা এই দুইটা এক যেমন এখানে আছে, তো দুইটা এককে আবার বাইনারি সংখ্যা, এই বাইনারি সংখ্যা থেকে রূপান্তর করে দশমিক সংখ্যা নিয়ে গেলে একটা মান পাচ্ছিলাম আমরা আগের পর্বে যেগুলো দেখেছিলাম। তো এখানে যেটা বলা হচ্ছে যে প্রশ্নটি হলো দ্বিতীয় বিট পর্যন্ত ব্যবহার করে কি কি সংখ্যা তৈরি করা যায়। অর্থাৎ এখানে দুইটা বিট বলতে এখানে দুইটা কার্ড ব্যবহার করতে পারি, এই কার্ড আর এই কার্ডটা। তাহলে এই দুইটা কার্ডের মধ্যে যেগুলো যেগুলো সংখ্যা আমরা ব্যবহার করব, বাইনারি সংখ্যা থেকে দশমিক সংখ্যা রূপান্তর করলে কিন্তু সংখ্যাটা পেয়ে যাবো। কিন্তু যেহেতু দুইটা বিট বলেছে যে দ্বিতীয় বিট পর্যন্ত, অর্থাৎ দুইটা কার্ড ব্যবহার করে, বিট সংখ্যা মানে কার্ড সংখ্যা এক কথায়, তাহলে এখানে দ্বিতীয় বিট পর্যন্ত ব্যবহার করে কি কি সংখ্যা তৈরি করা যায় সেগুলো যদি একটু খেয়াল করে দেখি, আমরা এই অঙ্কটা বোর্ডে একটু হিসাব করে দেখি। তাহলে প্রথমে আমরা আমাদের বোর্ডে আসি, আসার পরে আমরা দুইটা কার্ড নেব। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম কার্ড, এরপরে আমরা এই পাশে আরেকটা কার্ড নিলাম, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় কার্ড। এখন যে কার্ডটা চালু থাকে সেই কার্ডে আমরা ডট ব্যবহার করি, আর যে কার্ডটা চালু থাকে না বা অফ থাকে সেটাতে আমরা ডট ব্যবহার করি না। যেমন এখানে আমরা এটা প্রথম কার্ডে আমরা প্রথম লিখে রাখি, এটা দ্বিতীয় কার্ডে দ্বিতীয় লিখে রাখলাম। এরপরে আমরা জানি যে বাইনারি সংখ্যার এই কার্ডগুলো দিয়ে বাইনারি সংখ্যা নির্ণয় করার জন্য একটা সহজ টেকনিক হচ্ছে যে এখানে বাইনারি সংখ্যার স্থানীয় মানগুলো মনে রাখা। তাহলে এখানে প্রথম কার্ডে বাইনারি স্থানীয় মানটা হচ্ছে এক এবং দ্বিতীয় কার্ডে দুই। এভাবে যতগুলো কার্ড থাকবে এভাবে ডবল ডবল বৃদ্ধি পাবে। এখানে দুইটা কার্ড আছে, এই জন্য আমরা এই দুইটাই ব্যবহার করলাম। আর এখানে যতগুলো কার্ড থাকবে এভাবে বৃদ্ধি পাবে। তো আপাতত এগুলোকে আমি মুছে দিচ্ছি। এখানে দুইটা কার্ড ব্যবহার করার পরে আমরা এখানে ডট ব্যবহার করব, অর্থাৎ এখানে যতগুলো বাইনারি স্থানীয় মান বা ধারা ঠিক ততগুলো ডট ব্যবহার করতে পারবো অথবা ফাঁকা রাখতে পারি আমরা বা কেটে দিতে পারি। তাহলে এখানে যেহেতু প্রথম কার্ডে বাইনারি স্থানীয় মান এক বা ধারা এক, এই জন্য আমরা একটাই সর্বোচ্চ ডট ব্যবহার করবো অথবা ফাঁকা রাখবো। তো এখানে যদি ফাঁকা রাখি তাহলে একদম কোনো ডট দেওয়ার দরকার নাই। তো আমরা এখানে যদি ব্যবহার করি এক দিয়ে একটা ডট দিলাম। এরপরে দ্বিতীয় কার্ডে সর্বোচ্চ আমরা দুইটা ডট ব্যবহার করতে পারি এখানে, অথবা ফাঁকা রাখবো অথবা কেটে দিব। তো এখানে ডট ব্যবহার করার পরে যদি আমরা এখানে কার্ডটা চালু করেছি, তার মানে এখানে এক লিখে দিয়েছি, এটাও যেহেতু এটা চালু করেছি তার মানে এটাও এক লিখে দিয়েছি। আর যদি এখানে কার্ড যদি ব্যবহার না করতাম, অর্থাৎ কেটে যদি দিতাম, তাহলে এখানে কিন্তু শূন্য লিখে দিতাম। দুইটা কার্ডে আমরা যদি ব্যবহার না করি তাহলে এটাও শূন্য হতো, এটাও শূন্য হতো। এখন এই যেমন এখানে প্রথমে দুইটাই ওয়ান লিখেছি, এটা আসলে বাইনারি সংখ্যা। এই বাইনারি সংখ্যাকে যদি দশমিক সংখ্যায় রূপান্তর করি আমরা তাহলে সেটা কিন্তু পাই তিন। তো এইভাবে আমরা নির্ণয় করবো। তো প্রথমে শুরু থেকে আমরা দেখি। তো এই জন্য আমরা কি করব, প্রথমে এখানে দুইটা কার্ডই ফাঁকা রাখবো। এই মানগুলো আপাতত সরাই দিই। এখানে এখানে দুইটা কার্ড যখন ফাঁকা রাখছি তখন আমরা এখানে কোনো যেহেতু কার্ডটা দুইটা বন্ধ আছে তার মানে দুইটা এখানে শূন্য দিয়ে দিব। তাহলে এখানে যদি দুইটাই শূন্য দিয়ে দিই তাহলে এখানে দুইটাই শূন্য, এটা বাইনারি সংখ্যা, এই বাইনারি সংখ্যা দুইটা শূন্য দেওয়ার মানে হচ্ছে যে এখানে এটাকে যদি আমরা দশমিক সংখ্যায় রূপান্তর করে নিয়ে যাই শূন্য শূন্য, এটা কিন্তু শূন্য হয়। এরপরে যদি এবার যদি প্রথম কার্ডটা ব্যবহার করি তাহলে এখানে প্রথম কার্ডে একটা ডট দিব, একটা ডট দিলাম। এখন এই কার্ডটা যদি ব্যবহার না করি তাহলে ফাঁকা রাখতে পারি। তো যে কার্ডটা এখানে একটা ডট দিয়েছি মানে এটা এক মানে চালু করেছি, এবং এই কার্ডে কোনো কিছু দেইনি মানে শূন্য, তাহলে এখানে শূন্য লিখে দিলাম। এখন এই শূন্য এবং এক এটা আসলে বাইনারি সংখ্যা, এবং এই বাইনারি সংখ্যাকে যদি দশমিক সংখ্যায় রূপান্তর করে নিয়ে যাই আমরা তাহলে কিন্তু এক পাই। কিভাবে বাইনারি সংখ্যা থেকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে হয় সেটা কিন্তু আমি আগের টিউটোরিয়ালে দেখাই দিয়েছি, তোমরা সেটা দেখে নিতে পারো। এরপরে এখন যদি আমরা এই কার্ডটা যদি এখন বন্ধ রাখি আর এই কার্ডটা যদি চালু রাখি তাহলে এখানে ডট একটা ব্যবহার করেছি, এটাকে আমাদের মিশিয়ে দিতে হবে। তাহলে এই কার্ডটা ফাঁকা রাখলাম এবং এই কার্ডটা যদি ব্যবহার করতে চাই তাহলে এখানে অবশ্যই দুইটাই ডট দিতে হবে অথবা ফাঁকা রাখতে হবে। তো এখানে দুইটাই ডট দিয়ে দিলাম। এখন এই কার্ডটা ব্যবহার করেছি তার মানে এই কার্ডে মান হয়ে যাচ্ছে আমাদের এক, এবং এই কার্ডটা ফাঁকা রাখতেছি তখন হয়ে যাচ্ছে শূন্য। তার মানে এখানে এক এবং এই শূন্য আসলে বাইনারি সংখ্যা। এই বাইনারি সংখ্যা থেকে আমরা যদি মানে এক এবং শূন্য যেহেতু বাইনারি সংখ্যা, এটাকে যদি দশমিক সংখ্যায় রূপান্তর করি তখন হয়ে যায় দুই। এরপরে আমরা এখন যদি প্রথম কার্ড এবং দ্বিতীয় কার্ড দুইটা কার্ডই যদি ব্যবহার করি তখন কি হবে, দুইটাই ওয়ান হয়ে যাবে। বা এখানে তাহলে আমরা দুইটাই ওয়ান দিয়ে দিলাম, এখানে ওয়ান বা এক, এটাও এক দিয়ে দিলাম। এখন দুইটাই যেহেতু এক, এটা আসলে বাইনারি সংখ্যা, দুইটাই এক, এটাকে যদি দশমিক সংখ্যায় নিয়ে যাই আমরা তাহলে এটা দুইটা এক মানে এখানে তিন হয়ে যায়। এখন আমরা কিন্তু এখানে এই দুইটা কার্ড ব্যবহার করে বা দুইটা বিট ব্যবহার করেই এইখানে মোট চারভাবে কিন্তু এখানে সংখ্যাগুলো গঠন করতে পারছি। মানে দুইটা প্রথমে দুইটা কার্ডই বন্ধ রাখছিলাম বা দুইটা কার্ডেই ডট ব্যবহার করি নাই। এরপরে এখানে কি হয়েছিল, এটা এটার কথা গেল। এরপরে এটা কি হয়েছিল যে একটা কার্ড অন রেখেছিলাম এটা, আর এই কার্ডটা অফ রেখেছিলাম, অফ রেখেছিলাম মানে জিরো এবং এটা অন রেখেছিলাম মানে এক। এরপরে তিন নম্বর বেলায় কি হয়েছিল, এই কার্ডটা মানে এখানে কার্ড বলতেছি মানে কার্ডটা যখন এটা ব্যবহার করি নাই তখন শূন্য, আর এটা ব্যবহার করেছিলাম তখন এক দিয়েছিলাম। এরপরে চতুর্থ বেলায় কি করেছি, এখানে দুইটা কার্ডই ব্যবহার করেছি, দুইটা কার্ডই ব্যবহার করেছি মানে দুইটাই চালু রেখেছি, দুইটা কার্ড চালু রাখার মানে দুইটা ওয়ান, তো দুইটা ওয়ান এটা আসলে বাইনারি সংখ্যার ওয়ান, এবং এখান থেকে আমরা পেয়ে গেলাম দশমিকের তিন। তার মানে এখানে মোট দুইটা কার্ড ব্যবহার করে আমরা এখানে এই চারভাবে সংখ্যাগুলো ব্যবহার করে এই চারভাবে সংখ্যাগুলো থেকে দশমিক সংখ্যা নিয়ে গেলাম, সেটা হলো শূন্য এক দুই তিন, এই কয়টা সংখ্যাই পাচ্ছি এই দুইটা কার্ড ব্যবহার করে বা দুইটা বিট ব্যবহার করে। এখন যদি আমরা বইয়ের পৃষ্ঠায় যাই তখন আমরা একটু দেখি যে এখানে কি বলতেছে যে প্রশ্নটি হলো যে দ্বিতীয় বিট পর্যন্ত ব্যবহার করে কি কি সংখ্যা তৈরি করা যায়। আচ্ছা, তাহলে আমরা দুইটা বিট ব্যবহার করেছি, এই কার্ডটা ব্যবহার করেছি এবং এই কার্ডটা ব্যবহার করেছি, এবং ব্যবহার করার পরে এখানে মোট চার ভাগে, চার ভাগে ব্যবহার করে এখানে প্রথমে পেয়েছি শূন্য দশমিক সংখ্যা, এরপরে এক, এরপরে দুই, এটা তিন, তাহলে মোট চারটা সংখ্যা পাচ্ছি। এবং এই সংখ্যাগুলো এখানে আমরা খাতায় লিখে দিব যে দ্বিতীয় বিট পর্যন্ত ব্যবহার করে কি কি সংখ্যা তৈরি করা যায়। তাহলে সংখ্যাগুলো হচ্ছে শূন্য, এরপরে এটা হচ্ছে ওয়ান, তারপরে এটা হচ্ছে টু, এটা হচ্ছে থ্রি। তাহলে এখানে এই সংখ্যাগুলো তৈরি করা যায়। এরপরে কি বলতেছে যে যেসব সংখ্যা তৈরি করা যায় তার মধ্যে কি শূন্য ধরেছ? হ্যাঁ, আমরা এই যে শূন্য ধরে নিয়েছি এর মধ্যে। তবে শূন্য সহ মোট কতটি সংখ্যা তৈরি করা গেল? তাহলে শূন্য সহ এখানে মোট সংখ্যা তৈরি করা গেছে, আমরা যদি একটু বোর্ডে যাই তখন দেখি যে মোট সংখ্যা তৈরি করা গেছে এই চারটা, এই চারটা শূন্য এক দুই তিন, তাহলে এখানে মোট সংখ্যা চারটি তৈরি করা যাচ্ছে। এবং এটা হচ্ছে দুইটা বিট ব্যবহার করে বা দুইটা কার্ড, এটা একটা কার্ড, এটা একটা কার্ড ব্যবহার করে। তাহলে আমরা এখানে লিখে দিই মোট কতটি সংখ্যা তৈরি করা গেল, মোট চারটি, মোট চারটি সংখ্যা তৈরি করা গেল, এটাই হচ্ছে উত্তর। এরপর এখানে কি বলতেছে একটু যদি নিচে আসি আমরা যে বেশ, তাহলে নিচের ছকটি পূরণ করে ফেলো। আচ্ছা, এখানে আমাদেরকে একটা ছক পূরণ করতে বলতেছে, আমরা এই ছকটা পূরণ করি। এখানে দুইটা কলাম আছে, এই কলাম এই বরাবর একটা কলাম, এরপর এরপরে এই পাশে আরেকটা কলাম, দুইটা কলাম আছে। এবং এখানে প্রথম কলামের এখানে এখানে বলে দিয়েছে যে বিট সংখ্যা বা কার্ড সংখ্যা, মানে বিট সংখ্যা মানে কার্ড সংখ্যা। এখন কার্ড সংখ্যা যদি একটা ব্যবহার করা হয় তাহলে কি হচ্ছে, এখানে মোট কতটি সংখ্যা পাওয়া সম্ভব শূন্য সহ। আচ্ছা, তার আগে আমি একটু বলি যে আমরা যে অঙ্কটা করলাম কিছুক্ষণ আগে, এটা কিন্তু শর্টকাটেও বের করা যাবে যে দ্বিতীয় বিট পর্যন্ত ব্যবহার করে কি কি সংখ্যা তৈরি করা যায়। তো তার জন্য একটু বোর্ডে যাই আমরা, এখানে দুইটা বিট ব্যবহার করে, তো ফর্মুলাটা হচ্ছে যে দুইয়ের উপর পাওয়ার এন, এটা হচ্ছে মানে এনটা হচ্ছে বিট সংখ্যা বা কার্ড সংখ্যা। তাহলে এখানে যেহেতু দুইটা কার্ড ব্যবহার করেছিলাম তাহলে এখানে দুইটা এন এর মানটা হবে কার্ড সংখ্যা। এখানে একটু লিখে দিই যে এনটা কার্ড সংখ্যা, এন সমান সমান কার্ড সংখ্যা, এনটা হচ্ছে কার্ড কার্ড সংখ্যা। তাহলে এখানে প্রথমবারে যেহেতু আমরা দুইটা কার্ড ব্যবহার করেছি তখন আমাদের কি হয়েছে, দুইয়ের উপর পাওয়ার দুই মানে এখানে হয়ে যায় চার। অর্থাৎ যদি আমরা কার্ড সংখ্যা এখানে যখন আমরা এন এর মান যখন দুই বসাচ্ছি, মানে দুইটা কার্ড নিয়েছি বা দুইটা বিট নিয়েছি, তখন এখানে আমরা মোট সংখ্যা পাবো চারটি। এভাবে কিন্তু আমরা এখানে সংখ্যাটা পেয়েছিলাম চারটি। আচ্ছা, এবার আমরা বইয়ের পৃষ্ঠাতে যাই। আবার এখানে বলতেছে যে শূন্য সহ মোট কতটি সংখ্যা তৈরি করা গেল, চারটি। আচ্ছা, এটা তো হয়েছে। তো এখানে প্রথমে আসি, এখানে যে বিট সংখ্যা বা কার্ড সংখ্যা যখন এক হবে তখন কি হবে। আচ্ছা, এর সাথে আরেকটু বলি যে দ্বিতীয় আমরা দুই যখন ব্যবহার করেছি বিট সংখ্যা বা কার্ড সংখ্যা, অর্থাৎ দুইটা কার্ড ব্যবহার করলাম কিছুক্ষণ আগে, তখন আমাদের মোট কতটি সংখ্যা পাওয়া সম্ভব শূন্য সহ চারটি কিন্তু পেয়েছি। তাহলে এখানে আমরা যখন কার্ড যদি আমরা একটাই ব্যবহার করি তখন কয়টি পাবো, তখন কিন্তু এখানে দুইটি পাবো। সেটা কিভাবে একটু দেখাই আমি, তার জন্য আবার বোর্ডে যাই। এখানে বোর্ডে আসার পরে যদি আচ্ছা আমি নতুন একটা পেজে যাই, এখানে আমাদেরকে বলে দিয়েছে যে আমাদেরকে একটা কার্ড ব্যবহার করতে হবে বা বিট ব্যবহার করতে হবে। তাহলে এখানে এই কার্ডের প্রথম কার্ড মানে তার স্থানীয় মান এক, এবং এটা হচ্ছে প্রথম কার্ড এবং বাইনারি স্থানীয় মানটা হচ্ছে এক। অর্থাৎ এই কার্ডে হয় আমরা একটা ডট ব্যবহার করতে পারবো অথবা এই কার্ডে ফাঁকা রাখবো বা কেটে দিব। আচ্ছা, তাহলে এখানে আমরা লিখি যে সংখ্যাগুলো কি কি তাহলে হতে পারে। তো সেই জন্য আমরা সেই জন্য আমরা এখানে প্রথমে ফাঁকা রাখলাম। তো ফাঁকা রাখার মানে কার্ডটা চালু করি নাই, তো চালু করি না মানে শূন্য, তো শূন্য বাইনারি সংখ্যা শূন্য মানে এখানে দশমিকেও শূন্য। এরপরে যদি এই কার্ডটা যদি চালু করি তখন কি হবে, এই কার্ডটা যদি চালু করি, এই কার্ডটা যদি চালু করি এখন তার মানে এখানে ডট দিতে হবে আমাদেরকে। তো এখানে একটাই ডট ব্যবহার করতে পারবো। তাহলে একটা ডট ব্যবহার করা মানে এই কার্ডটা চালু করেছি, চালু করেছি মানে এক, তো এখন এক মানে বাইনারি এক মানে দশমিকেও এক। আচ্ছা, এখন এই কার্ডটা আমরা প্রথমে ব্যবহার করি নাই, পরের বেলা ব্যবহার করেছি, অর্থাৎ এই কার্ডটা আমাদের আর কিন্তু উপায় নাই যে আর এরপরে যদি ব্যবহার করতে চাই মানে একই দিতে হবে, মানে একটা ডট দিতে হবে, আর একটা ডট দিয়ে দিয়েছি। আর যদি ব্যবহার না করতে চাই তাহলে শূন্য বা ফাঁকা রাখতে হবে, তো শূন্য দিলাম, তো দিয়ে দিয়েছি। আর কিন্তু এখানে এই দুইটা উপায় ছাড়া কিন্তু আর এই একটা কার্ড দিয়ে আর কিন্তু সাজানোর কিন্তু উপায় নাই বা ডট দেওয়ার উপায় নাই। তার মানে এখানে যখন আমরা একটা কার্ড ব্যবহার করতেছি তখন এখানে সংখ্যা শূন্য এবং এক পাচ্ছি, মানে দুইটা সংখ্যা পাচ্ছি এখানে, দুইটি সংখ্যা। আচ্ছা, এখানে সহজে নির্ণয় করার উপায়টা শর্টকাটে যে দুইয়ের উপর পাওয়ার এন, এনটা হচ্ছে বিট সংখ্যা, বিট বা কার্ড সংখ্যা। তাহলে এখানে যেহেতু দুইয়ের উপর পাওয়ার এন, এনটা হচ্ছে বললাম যে এনটা হচ্ছে বিট বা কার্ড সংখ্যা, তাহলে এখানে একটাই যেহেতু এন এর মান মানে কার্ড সংখ্যা একটাই ব্যবহার করতেছি, তার মানে এখানে এক, তাহলে এখানে দুইয়ের উপর পাওয়ার এক মানে দুই, অর্থাৎ যখন আমরা একটা কার্ড ব্যবহার করতেছি এখানে তখন এখানে আমাদের বিট সংখ্যা সংখ্যাটা পাচ্ছি দুইটা, আর এটাই সেই দুই, এইটাই হচ্ছে সেই দুই, দুইটি, এবং সেটা হচ্ছে শূন্য এবং এক, এই দুইটা সংখ্যা কিন্তু মোট এখানে প্রথম একটা কার্ড ব্যবহার করে দুইটা সংখ্যা পাচ্ছি। তাহলে আমরা এখন বইয়ের পৃষ্ঠায় যদি যাই তাহলে এখানে যেহেতু বিট সংখ্যা বা কার্ড সংখ্যা যখন একটা ব্যবহার করতেছি তখন দুইটা সংখ্যা তৈরি করতে পারতেছি, আর যখন আমরা বিট সংখ্যা বা কার্ড সংখ্যা দুইটা ব্যবহার করেছি তখন চারটা ব্যবহার করে চারটা মোট সংখ্যা পেয়েছি এবং সেটা শূন্য সহ। এখন যদি তিনটা যদি কার্ড ব্যবহার করি তখন কি হবে, ঠিক একই রকম ভাবে এখানে যদি সূত্র যদি কারো না জানা থাকে তখন কিন্তু এইভাবে কিন্তু আমি যেভাবে বোর্ডে হিসাব করলাম এইভাবে হিসাব করতে পারো তোমরা। আর যদি সূত্র বা ফর্মুলা যদি জানা থাকে এটা, তাহলে কিন্তু এভাবে শর্টকাটে বের করা যাবে। তাহলে এখানে সূত্র ধরো এখানে জানা আছে তোমাদের, তখন কি করবা, এখানে তিনটা এখানে কার্ড ব্যবহার করলে কি হবে, এখানে দুইয়ের উপর পাওয়ার এন, এটা হচ্ছে ফর্মুলা। তো দুইয়ের উপর পাওয়ার এন মানে হচ্ছে দুইয়ের উপর এখানে এন এন এর মান এখানে তিন, এন এর মান যদি তিন হয় তাহলে এখানে তিন দিলাম, তাহলে দুইয়ের উপর পাওয়ার তিন মানে এখানে হয় আট, তার মানে এখানে মোট কতটি সংখ্যা পাওয়া সম্ভব শূন্য সহ এখানে আটটি সংখ্যা হবে তখন। আচ্ছা, এইটাও আমি একটু দেখাই দিই, ধরো এটাও ধরো মনে নাই যে দুইয়ের উপর পাওয়ার এন না কি হবে পরীক্ষাতে, ফর্মুলাটা যদি মনে না থাকে তাহলে বিট সংখ্যা বা কার্ড সংখ্যা এখানে যদি বলে দেয় তাহলে মোট কতটি সংখ্যা পাওয়া সম্ভব সেটা একটু দেখাই দিচ্ছি। এই জন্য আমি আবার বোর্ডে যাচ্ছি, বোর্ডে যাওয়ার পর এখানে আমরা তিনটা কার্ড নিব, যেহেতু এখানে তিনটা কার্ড নিতে বলেছে, তাহলে এটা হলো প্রথম কার্ড, এরপরে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় কার্ড, এটা তৃতীয় কার্ড। এখানে আমরা লিখে দিই এটা প্রথম কার্ড, দ্বিতীয় কার্ড, এটা তৃতীয় কার্ড। এখন এই কার্ডগুলোর বাইনারি স্থানীয় মানগুলো আমাদের জানা, প্রথম কার্ডে এক, দ্বিতীয় কার্ডে একের ডবল দুই, এরপরে তৃতীয় কার্ডে বাইনারি স্থানীয় মান হবে দুইয়ের ডবল চার। এরপরে এখানে যদি কার্ড থাকে তখন কিন্তু বেশি হয়ে যাবে, চতুর্থ কার্ডে বাইনারি স্থানীয় মান আট বা তারও বেশি থাকলে আরও বেশি হয়ে যাবে, তখন ষোলো হয়ে যাবে। তো আমাদের এখানে তিনটা কার্ড ব্যবহার করতে বলতেছে যেহেতু, তো তিনটা কার্ড ব্যবহার করে এখানে বাইনারি স্থানীয় মান লিখে দিলাম এক, দুই এবং এখানে চার। এভাবে ব্যবহার করার পরে এখন আমাদেরকে এখানে ডট ব্যবহার করতে হবে। তো ডট ব্যবহার করতে যদি যাই, প্রথমে আমরা যদি সবগুলো এখানে ফাঁকা রাখি, কোনো কার্ডটাই ব্যবহার করলাম না, মানে সবগুলো অফ রাখছি, তাহলে এখানে সবগুলো এখানে শূন্য দিয়ে দিব। তো সবগুলো শূন্য দেওয়ার মানে কি, সবগুলো বাইনারিতে শূন্য দেওয়ার মানে সবগুলো দশমিকেও শূন্য হয়, একটা শূন্য হয়। আচ্ছা, এবার যদি এই কার্ডটা যদি চালু করতাম তাহলে এই কার্ডে আমরা একটা ডট দিতাম, বাকিগুলো কিন্তু ফাঁকা রাখতাম। তো এই কার্ডে একটা ডট দেওয়ার মানে কি, এই কার্ডটাই শুধুমাত্র চালু করলাম এবং বাকিগুলো সবগুলো ফাঁকা রাখতাম। আচ্ছা, যদি এই কার্ডটা যদি আমরা ব্যবহার না করে যদি এই এই দুইটা কার্ড ব্যবহার করতাম, প্রথম দুইটা, অথবা এখানে এই কার্ডটা ব্যবহার করে এটা ব্যবহার করলাম না, এটাও ব্যবহার করলাম না। আচ্ছা, এখানে আমি ডট দিয়ে দেখা দিচ্ছি, এই কার্ডটা ব্যবহার করলাম। তো এই কার্ডটা যদি ব্যবহার করতে চাই তাহলে এই কার্ডে অবশ্যই দুইটা ডট দিতে হবে, যেহেতু এর স্থানীয় মান বা বাইনারি ধারাটা হচ্ছে দুই। তো এই কার্ডটা ব্যবহার করতেছি না ফাঁকা, এটাও ব্যবহার করতেছি না ফাঁকা। তো যেহেতু এটা দ্বিতীয় কার্ডটা ব্যবহার করেছি তাহলে দ্বিতীয় কার্ডে ওয়ান হবে, প্রথম কার্ডে জিরো ফাঁকা, এটাও ফাঁকা থাকার কারণে জিরো। এখন আচ্ছা, তার আগে এটা যেহেতু আমাদের বাইনারি সংখ্যা পেয়েছিলাম আগের বেলা, তো এটা সমান সমান এক হয়। এরপরে এটা দ্বিতীয়বারে আমরা এটা ব্যবহার করেছি, তো এই ক্ষেত্রে শূন্য এক শূন্য, এটার মানে এটা বাইনারি সংখ্যা, এটা থেকে দশমিক সংখ্যা যদি রূপান্তর করে এটা হয় দুই। এরপরে যদি আমরা এবার প্রথম কার্ডটা ব্যবহার করব, দ্বিতীয় কার্ডটাও ব্যবহার করলাম। এখন তৃতীয় কার্ডটা ব্যবহার যদি না করি তখন কি হবে, প্রথম কার্ডে এক, দ্বিতীয় কার্ডেও এক, তৃতীয় কার্ডটা শূন্য। এখন শূন্য এক এক, এটা আসলে বাইনারি সংখ্যা, এটার মানে তিন। তো এভাবে আমরা যদি ব্যবহার করি তখন কি হচ্ছে, এভাবে সংখ্যাগুলো ব্যবহার করতে পারি। আচ্ছা, এবারে যদি এই কার্ডটা যদি ব্যবহার করি তৃতীয় কার্ড, তো তৃতীয় কার্ডে ব্যবহার করতে করার মানে হচ্ছে এই কার্ডে চারটা ডট দিতে হবে। এই কার্ডটা ব্যবহার করলাম না, এই কার্ডটা ব্যবহার করলাম না। তো এই যেহেতু তৃতীয় কার্ডটা ব্যবহার করেছি, তৃতীয় কার্ডে ওয়ান, এটা জিরো, এটাও জিরো। তো এর মানে কি হচ্ছে যে এটা এক শূন্য শূন্য, এর এটার মানে হয় দশমিক সংখ্যা চার হয় এটা থেকে রূপান্তর করলে। আচ্ছা, রূপান্তর করা যদি কঠিন মনে হয় তাহলে আগের পর্বে আমি দেখাই দিয়েছি, সেগুলো দেখে নিতে পারো যে কীভাবে রূপান্তর করতে হয়। এবার তৃতীয় কার্ড আর যদি প্রথম কার্ডটা ব্যবহার করি তখন কি হবে, প্রথম কার্ডের ডট সংখ্যা একটা হবে। আচ্ছা, এখন যেহেতু এই প্রথম কার্ড আর তৃতীয় কার্ড ব্যবহার করেছি মানে চালু করেছি, মানে প্রথম এবং দ্বিতীয় কার্ডটা এক রেখে দিলাম, এরপরে এই কার্ডটা ব্যবহার করছি না, এই জন্য শূন্য। এখন এখানে এক শূন্য এক মানে হয় এটা পাঁচ দশমিকে। এখন যদি আমরা এই তৃতীয় কার্ড এবং দ্বিতীয় কার্ডটা যদি ব্যবহার করি তখন কি হবে, দ্বিতীয় কার্ডটা ব্যবহার করতে চাইলে অবশ্যই দুইটা ডট ব্যবহার করতে হবে। তাহলে তৃতীয় কার্ড আর দ্বিতীয় কার্ডটা অন রেখেছি বা চালু রেখেছি মানে এক, আর এখানে এই কার্ডটা ব্যবহার করছি না এই জন্য শূন্য। তাহলে এটার মানে হয় বাইনারিতে, বাইনারি থেকে দশমিকের সংখ্যাটা হবে ছয়। এখন যদি এই তৃতীয় কার্ড, দ্বিতীয় কার্ড এবং প্রথম কার্ডটা সবগুলোই যদি ব্যবহার করি তখন কি হবে, এই কার্ডে একটা ডট, এই কার্ডে দুইটা ডট, এই কার্ডে চারটা ডট, যেহেতু এগুলোর বাইনারি স্থানীয় মান এক, দুই এবং চার। এখন যেহেতু সবগুলো কার্ডই তিনটা কার্ডই ব্যবহার করতেছি তাহলে এখানে কি করবো আমরা, তিনটা কার্ডে এখানে এক দিয়ে দিব। তো তিনটা কার্ডে এক দেওয়ার মানে বাইনারিতে তিনটা ওয়ান মানে দশমিকে সেই সংখ্যাটা হয়ে যায় সাত। অর্থাৎ এখানে শূন্য থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা এখানে মোট সংখ্যা আছে। অর্থাৎ এখানে কার্ড সংখ্যা আমরা ব্যবহার করেছি যখন তিনটা আর কার্ড সংখ্যা তিনটা, এখন এখানে মোট সংখ্যা পেয়ে যাচ্ছি আটটি। এখন যদি কারো ফর্মুলা যদি মনে থাকে তাহলে কিন্তু এত কষ্ট করার দরকার নেই, আর ফর্মুলা যদি বা সূত্র যদি মনে না থাকে তাহলে এভাবে হিসাব করতে পারো। আর এখানে সূত্র দিয়ে যদি সমাধান করতে যাই, আমাদের সূত্র জানা যে টু এর উপর পাওয়ার এন, তো এনটা আসলে কার্ড সংখ্যা, এখানে তিনটা কার্ড সংখ্যা দেওয়া আছে এন এর মান, তাহলে এখানে টু এর উপর পাওয়ার এখানে থ্রি দিয়ে দিব, তাহলে এখানে দুই এর উপর পাওয়ার তিন মানে হয় দুই গুণন দুই গুণন দুই, তো তিনটা দুইয়ের গুণফল আসলে দুই গুণ চার, চার দুগুণ আট, এই যে আট। তো এখানে তিনটা কার্ড ব্যবহার করতেছি বা তিনটা বিট ব্যবহার করেছি যখন, তখন এখানে সংখ্যা পাচ্ছি আটটি। তো এইভাবে হিসাব করতে হবে। তো এইভাবে হিসাব করে বুঝে বুঝে হিসাব করাটা ভালো, তবে পরীক্ষাতে যদি এরকম অঙ্ক দেয় আর সময় যদি কম থাকে তাহলে কিন্তু এই শর্টকাটে ফর্মুলা ব্যবহার করে সহজে নির্ণয় করতে পারো তোমরা। এখন বইয়ের পৃষ্ঠাতে যদি যাই আবার আমরা এখানে তিনটা যখন কার্ড ব্যবহার করতেছি তখন এখানে মোট কতটি সংখ্যা পাওয়া সম্ভব হচ্ছে সেটা হচ্ছে শূন্য থেকে শুরু করে সাত পর্যন্ত মোট আটটি সংখ্যা। এবার যদি চারটি যদি আমরা বিট সংখ্যা বা কার্ড সংখ্যা ব্যবহার করি তখন কি হবে, ঠিক একই রকমভাবে এখানে দুইয়ের উপর পাওয়ার এই পাশে লিখি দুইয়ের উপর পাওয়ার এন, তো দুইয়ের উপর পাওয়ার এখানে এন মানে এখানে চার, এখানে এন এর মান চার দিলাম, তো দুইয়ের উপর পাওয়ার চার মানে এখানে হয় ষোলো, তাহলে এখানে ষোলো দিয়ে দিব, তাহলে ষোলোটি সংখ্যা, কতটি সংখ্যা পাওয়া সম্ভব ষোলোটি। এখন যদি এই পাঁচ টি কার্ড সংখ্যা বা বিট সংখ্যা যখন ব্যবহার করবো তখন কি হবে, ঠিক একই রকম ভাবে এখানে দুইয়ের উপর পাওয়ার এন, তো দুইয়ের উপর পাওয়ার এন এর মান আমাদের এখানে দেওয়া আছে পাঁচ, এখন দুইয়ের উপর পাওয়ার পাঁচ মানে দুই পাঁচ পাঁচটা গুণ অবস্থায় আছে, তো আমরা এত কিছু না লিখে সরাসরি দুই পাঁচটা দুই গুণ করলে বত্রিশ হয়, তাহলে এখানে সংখ্যাটা লিখে দিলাম আমাদের বত্রিশ। এখানে যদি ছয়টা যদি আমরা কার্ড সংখ্যা বা বিট সংখ্যা ব্যবহার করি তখন কি হবে, তো এখানে মোট কতটি সংখ্যা তৈরি করা যায়, ঠিক একই রকমভাবে এখানে দুইয়ের উপর পাওয়ার ছয়, অর্থাৎ এখানে সূত্র হচ্ছে দুইয়ের উপর পাওয়ার এন, তো এখানে দুইয়ের উপর এন এর মান ছয় দিলাম, তো দুইয়ের উপর পাওয়ার ছয় দেওয়ার মানে হচ্ছে যে ছয়টা দুইয়ের গুণফল, এখানে তিনটা দুই, তারপরে এখানে চার, তারপরে এখানে পাঁচ, তারপরে এখানে ছয়, তাহলে এখানে দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, ষোলো দুগুণ বত্রিশ, বত্রিশ দুগুণ চৌষট্টি, তার মানে এখানে সংখ্যাটা হয় চৌষট্টি, এখানে চৌষট্টি লিখে দিলাম। আচ্ছা, এর সাথে একটু বলি যে এখানে খেয়াল করে দেখলে এখানে কিন্তু ডবল ডবল হয়ে যাচ্ছে। এখন কেউ যদি মনে করে এভাবে, তাহলে পরবর্তী সংখ্যা নিশ্চয়ই এখানে চৌষট্টি ডবল হয়ে যাবে একশো আঠাশ, হ্যাঁ একশো আঠাশ হবে, কিন্তু এখানে বুঝে বুঝে হিসাব করা ভালো। এখানে ষাটটা যখন কার্ড ব্যবহার করবো তখন কি হবে, আমরা একটু চেক করে দেখি যে একশো আঠাশ হয় কিনা। তো এখানে দুইয়ের উপর পাওয়ার এন, এটা ফর্মুলা, তো দুইয়ের উপর পাওয়ার এখানে যদি সাত দিই তখন কি হবে, সাতটা দুইয়ের গুণফল, তো ছয়টা দুইয়ের গুণফল এখানে চৌষট্টি হয়েছে, আরেকটা দুই গুণ করলে চৌষট্টির সাথে কিন্তু একশো আঠাশই হয়, এটা সেই একশো আঠাশ। এরপরে যদি আটটা যদি আমরা কার্ড ব্যবহার করি বা বিট সংখ্যা যখন আট হবে তখন কি হবে, তখনও ঠিক একই রকমভাবে এখানে আটটা দুইয়ের গুণফল, বা এখানে লিখি আমি দুইয়ের উপর পাওয়ার আট, তো দুইয়ের উপর পাওয়ার আট মানে আটটা দুই গুণ করলে যা হয় সেটা, আর আটটা দুই গুণ করলে এখানে একশো আঠাশের ডবলই হবে, সাতটা দুই গুণ করে আমাদের একশো আঠাশ হচ্ছে, আর যদি দুই গুণ করি একশো আঠাশের সাথে তাহলে হয় দুইশো ছাপ্পান্ন। এই হচ্ছে হিসাব। তো এভাবে তোমরা চাইলে হিসাব করতে পারো, ফর্মুলা যদি জানা থাকে তাহলে খুব সহজে এভাবে আটটা অঙ্কে মোটামুটি দুই মিনিটের মধ্যে কিন্তু হিসাব করা যায়। আর যদি সূত্র ফর্মুলা যদি না জানা থাকে তাহলে একটু কষ্ট করে ঠিক বোর্ডে আমি যেভাবে হিসাব করলাম এইভাবে হিসাব করতে পারো। এখন চারটা কার্ড হলে ঠিক এভাবে হিসাব করতে হবে, তখন চারটা কার্ডের ক্ষেত্রে হয়ে যাবে দুইয়ের উপর পাওয়ার চার মানে আট, পাঁচটা কার্ডের ক্ষেত্রে বত্রিশ, এভাবে। তো আশা করি এটা বোঝার কথা। আর যদি কারো বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে জানাতে পারো, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। আর একটি সুখবর জানিয়ে আজকের টিউটোরিয়াল এখানে সমাপ্তি করব। সুখবরটি হচ্ছে, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রথম একশো জনের মধ্যে থাকবে তাদেরকে আমার অনলাইনের লাইভ ক্লাসের তিন মাসের ফ্রিতে অ্যাক্সেস বা পারমিশন দিব। ফ্রিতে তিন মাসের লাইভ ক্লাসে যুক্ত হতে চাইলে ডেসক্রিপশন বক্সে আমার ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকছে, live class টাইম, বার ইত্যাদি বিস্তারিত সব সেখান থেকে দেখে নাও, আর আমার সাথে সরাসরি লাইভ ক্লাসে যুক্ত হয়ে যাও। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই স্ক্রিনশট পাঠাতে হবে, সাথে নাম ও স্কুলের নাম লিখতে হবে। এরপরে রিকোয়েস্ট অ্যাক্সেসে ক্লিক করে রিকোয়েস্ট পাঠাতে হবে। ওয়েবসাইটে ঢুকে ফোন নাম্বারে বা ইমেইলে। আর এই সুবিধাটা শুধুমাত্র এই ক্লাসের জন্যই। আর সেই সাথে এই অঙ্কগুলো বুঝতে পারলে লাইক, কমেন্ট করে নিজেদের মতামত জানিয়ে দিও অবশ্যই। কথা হবে পরবর্তী পর্বে, সবার জন্য শুভকামনা রইল। খোদা হাফেজ।